লক্ষ্য রেখে দেবেন। দুটোকে ভেঙে দেওয়া হয়েছে, মেনটাকে করে একটা অংশ করা হয়েছে, পাশে আর একটা বুথ করে দিয়েছে অক্সিলারি হিসাবে। এর ক্ষেত্রে সবসময় জেনে রেখে দেবেন, মনে করুন এক থেকে ষোলোশো আমার ভোটার ছিল পর্যন্ত অ্যালোটেড অক্সিলারির জন্য একশো আটশো এক থেকে ষোলোশো পর্যন্ত হচ্ছে অ্যালট হয়েছে। তাও দেখবেন যদি এটা দেওয়া থাকে, মানে একটা প্রথমের অংশ বা শেষের অংশ, মনে করবেন আমরা রুটকে ভেঙে অক্সিলারি করে দিয়েছি। এটা কোনো ভয় পাওয়ার কোনো কিছু বিষয় নয়, কারণ সংখ্যাটা এমন বেড়ে গিয়েছে আমাদের ভাঙতে হয়েছে, অক্সিলারি বুথ করতে হয়েছে, সেই জন্য চিন্তা করছেন। তারপরে এখানে দুটো প্রশ্ন দেওয়া আছে। মনে করুন এখানে বলেছে সৌমেন বাবুর হচ্ছে ডিডি মার্কিং আছে, ভোট দিতে পারবে। তারপরে বিকাশ বাবু গোপাল বসে পড়েছেন, বিকাশ বাবু কিভাবে ভোট দেবে? তাহলে হচ্ছে উনি হচ্ছে ওই পিসির মধ্যে বলেছেন।
আরে ঠিক আছে, আপনি আপনি শুনুন, এক্সপিরিয়েন্স তো সবাই আছে, কিন্তু না না আরে ঠিক আছে, আর কেউ দেবেন? যার কেউ দেবেন, আরেকজন কেউ আসুন। উনি বলছিল না কি একটা মিলিয়ে নেবো, কি একটা মিলিয়ে নেবো। আচ্ছা, আমাদের মধ্যে আমাদের হচ্ছে কুলপি ব্লকের বিডিও স্যার আছে। হ্যাঁ, ও আমি জাস্ট একটু বলি, আমি সব স্যার হচ্ছে আমাদের ব্লকের যাদের ডিউটি করবে আপনার বেশিরভাগই টিচার, আপনি এসআই, আপনার উপর বেশি ভরসা থাকে। আচ্ছা, তো যাই হোক, যেটা বলছিলাম ওই সিগনেচারটা আমি দেখে নিলাম, দেখে নিয়ে আমি বুঝবো উনি এজেন্ট। এলে তারপরে ওনাকে নিয়ে আবার মকপল যখনই হবে, আগেই বলেছেন আপনারা পঞ্চাশটা ভোট দিতে হবে মিনিমাম, একটা করে সবগুলো জন্য পড়ে, নোটাতে সমেত, ইনক্লুড নোটা, ঠিক আছে।
আমার এটা ফার্স্ট ট্রেনিং আর ফার্স্ট এখানে আসার অভিজ্ঞতা। সকালে আসার আগে অবধি একটা ভয় কাজ করছিল, বাট এখানে আসার পরে টোটাল ব্যবস্থাপনা দেখে বা স্যারেদের কোঅপারেশন, সেটা সেই ভয়টা অনেকটাই কেটে গেছে। আর যেটা আপনি বলছেন যে মহিলা বুথ সম্পর্কে যে ফিলিংসটা, অবশ্যই খুব ভালো। কারণ একটা টাইমে ভাবা হতো এই কাজগুলো শুধুমাত্র ছেলেদের জন্যই বরাদ্দ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েরা আজ কোন জায়গায় নেই, তো এটা প্রুভ করার একটা সুযোগ আসাতে ভালো লেগেছে।
আপনি কি করেন?
আমি এলআইসির প্রফেশনাল ডেভেলপমেন্ট অফিসার।
Diamond Harbour branch.
আপনার নাম?
Riya Banerjee.
রয়েছে, মানে আমাদের পুরো টিমটাই মহিলাদের থাকে, খুবই ভালো লাগে, সবাই একসাথে কাজ করি, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এবং আমার মনে হয় আমরা বারো মাস একই ধরনের কাজ করি তো, স্কুলে পড়াই, তার থেকে একটু একটু অন্য রকমের একটা অভিজ্ঞতা, খুবই ভালো লাগে করতে কাজটা।
খুবই চ্যালেঞ্জিং মনে হয়,
চ্যালেঞ্জিং তো অবশ্যই, আর মাঝে মাঝে চ্যালেঞ্জিং কাজ করতে তো ভালোও লাগে।
কোনো ভয় ভীতি?
না না, কোনো ভয়, আমি অনেকবারই ইলেকশন ডিউটি দিয়েছি, আমার প্রায় চার পাঁচটা, কিন্তু কোনোবারই কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইনি এখনো অবধি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা চক্রবর্তী।
আর আমি এর আগে একবারই ভোট নিয়েছি, হুম, তো সেই এক্সপিরিয়েন্স আমার যেটা মনে হয়েছে, অ্যাকচুয়ালি আমরা যে ট্রেনিংটা নিই এটা আমাকে সাপোর্ট দেয়, কিন্তু ফিল্ডের ওয়ার্ক, ফিল্ড এটা তো সরাসরি একদম মানুষের সঙ্গে কানেক্টেড একটা কাজ, তাই না? এই কাজটা কিন্তু এর অভিজ্ঞতা একদমই আলাদা। এটা আমাকে সাপোর্ট দেয়, কিন্তু সেখানে সেই পরিস্থিতিতে আমাকে কিভাবে ট্যাকেল করব সেটা আমাকে তখন ডিসাইড করতে হবে, এবং অবশ্যই এবং খুব প্ল্যানফুলি এবং ঠান্ডা মাথায় সেটাকে ট্যাকেল করতে হবে সেই পরিস্থিতিগুলো।
উপস্থিত বুদ্ধিটা।
হ্যাঁ, তার মানে এই নয় যে খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি, সেটা নয়। হ্যাঁ, যে পরিস্থিতি আসুক আমাকে খুব সুন্দরভাবে সবাইয়ের সঙ্গে সমঝোতা করে ব্যালেন্স করে আমাকে ট্যাকেল করতে হবে। আমার মনে হয় এটাকে চ্যালেঞ্জ হিসাবেই নেওয়া উচিত। আমাদের প্রথম যখন এটা পেয়েছিলাম, আমরা যখন ভোটের যে মানে অ্যাপয়েন্টমেন্ট, সত্যি সত্যি একটা ভয় কাজ করেছিল সেই মোমেন্টে, কিন্তু যখন আমি কাজটা করে আসলাম তারপরে আমার মনে হয়েছে সত্যি এটাকে ভয় একেবারেই নয়, এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে। এবং আমার জীবনের বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে এটাও একটা মহৎ অভিজ্ঞতা, যে অভিজ্ঞতায় আমি আমার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আরও আরোভাবে তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আমি সাহায্য করতে পারছি। এই এই জায়গায় আমার মনে হয় আমার প্রত্যেকটি মানে যারা আছেন ভোটকর্মী, এইভাবেই ভেবে আমাদেরকে এগিয়ে যেতে হবে যে গণতন্ত্রের পথটিকে আমরা সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাব এইভাবে। এইটুকু।
আপনার নামটা?
Seema Naskar. Thank you.